কোটি টাকার ফল আমিলা বা চুকাই।
জংলি গাছ ভেবে একসময় যে গাছের ফলকে এড়িয়ে যেতেন অনেকেই।
সেই ফলের দাম এখন দুই হাজার টাকা কেজি। আমিলা নামের ফল দিয়ে এক কাপ চা বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায়। যে কোনো ব্যথা থেকে শুরু করে ক্যান্সারের মতো মরণব্যাধির বিরুদ্ধেও কাজ করে আমিলা নামের এই ফলটি। বর্তমানে এই ফল বিক্রি করে মোটা অঙ্কের টাকা আয় করছেন অনেকেই। আঞ্চলিক ভাষায় আমিলা গাছ পরিচিত চুকাই বা চুকুর নামে, তবে এর পোশাকি নাম রোজেলা। বর্তমানে আমাদের দেশে রোজেলা ফলের খুব একটা কদর না থাকলেও আমেরিকা, চীন বা আফ্রিকার মতো দেশগুলোতে বেশ কদর রয়েছে এই ফলের। ফলটি টক স্বাদযুক্ত, রং গাঢ় লাল। পৃথিবীর অনেক দেশেই এই গাছের বাণিজ্যিকভাবে চাষ করা হয়। বর্তমানে বাংলাদেশের সর্বত্রই এই ফলটি জন্মে, তবে বাণিজ্যিক চাষ হয় না। আফ্রিকাকে চুকাই গাছের অধিবাস বলে ধারণা করা হয়। বিলুপ্তপ্রায় এই গাছের পাতা, ফুল, ফল, কচি শাখা, বীজের তেল খাবার উপযোগী এবং কাণ্ড থেকে ভালো মানের আঁশ পাওয়া যায়। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, মূত্রবর্ধক, মৃদু কোষ্ঠ নরমকারী, হৃদরোগ, ক্যান্সার ও স্নায়ুরোগের চিকিৎসায় দীর্ঘকাল যাবৎ এর ব্যবহার লক্ষ্য করা যায়। চুকাইয়ের পাতা ও ফলে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যারোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ও অন্যান্য খাদ্য উপাদান রয়েছে। চুকাইয়ের পাতা রান্না করে তরকারি হিসেবে খাওয়া যায়। এর মাংস, শাঁস কনফেকশনারির খাদ্য সামগ্রী যেমন জ্যাম, জেলি, জুস, আচার, চা ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। এই ফলের চা হৃদরোগের ঝুঁকি কমায়। এই চা উচ্চ রক্তচাপ, হৃদরোগ, রক্তের অতিরিক্ত কোলেস্টেরল ও ডায়াবেটিসের চিকিৎসায় সমাদৃত। যে কোনো ব্যথার বিরুদ্ধে এই ফল বেশ কার্যকর হওয়ায় অনেকেই এর নাম দিয়েছেন পেইন কিলার ফল। এছাড়াও হাড়ের ক্ষয়রোধ, হাড়ে গেঁটেবাত, মুখের ঘা রোগের ক্ষেত্রে এই চা পান করে অনেক সুফল পাওয়া যায়। চুকাইয়ের ফলে পেকট্রিন থাকায় শুধু চিনি বা চুকাইয়ের পাতা দিয়ে সহজে জ্যাম তৈরি করা যায়। এতে আলাদাভাবে পেকট্রিন মেশাতে হয় না। অস্ট্রেলিয়া, বাহামায় এই ফল জ্যাম তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মিয়ানমারে জনপ্রিয় সবজি হিসেবে চুকাই পরিচিত। ইতালি, আফ্রিকা ও থাইল্যান্ডে চুকাইয়ের পাতা ভেষজ চা তৈরিতে ব্যবহার করা হয়। এই ফলের ফেলে দেওয়া অংশ গোখাদ্য হিসেবে ব্যবহার করা হয়। রোজেলার একটি গাছে একশো বিশ থেকে একশো ষাটটি ফল ধরে। প্রতিটি উদ্ভিদ থেকে আধা কেজি করে দেড় কেজি পরিপক্ক কাঁচা ফল পাওয়া যায়। দেশের বাজারে ফলটি আশি থেকে একশো টাকা কেজিতে বিক্রি হয়। দেশের বাইরে এর দাম দুই থেকে তিন হাজার টাকা। জাত অনুসারে ফলগুলো সবুজ অথবা লাল বর্ণের হয়ে থাকে। কৃষিবিদদের দাবি, যে কোনো জেলার উচ্চ বা মধ্য সমতল ভূমিতে রোজেলা চাষ করা যায়। দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি এই গাছ চাষের উপযোগী। এছাড়াও পাহাড়ি এলাকায় বাড়ির আঙিনা এবং পরিত্যক্ত জমিতে এই ফলের গাছ চাষ করা যায়।
তবে এই গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না। আমিলা গাছ বেশ খরা সহনশীল এবং পাটের তুলনায় অনেক কম উর্বর জমিতে স্বল্প খরচে এর চাষ করা যায়। গাছটির বাংলাদেশের বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে গবেষকরা বলেন, বাইরের দেশগুলোতে এই ফলের ব্যাপক চাহিদা থাকলেও আমাদের দেশে এর ব্যবহার তেমন একটা হয় না। তবে দেশে এই আমিলা চাষ বাণিজ্যিকভাবে করা সম্ভব। Mizan Talukdar, update T V.